সব বরবাদ করে ফেলেছে রে, বরবাদ করে ফেলেছে। তবে এই বরবাদে অখুশি হচ্ছেন এমন বাঙালি খুঁজে পাওয়া সত্যি দুষ্কর। কারণ এই বরবাদ হওয়ায় সুখ আছে, শান্তি আছে, আছে অনেক বেশি পরিতৃপ্তি। এত কথা বলছি যাকে নিয়ে, তিনি বাংলার কিং খান শাকিব। আর তিনিই করেছেন বক্স অফিসের রেকর্ডের বরবাদ। এবার তারই সিনেমা এদেশের সিনেমা প্রেমীদের স্বপ্ন দেখাচ্ছে শত কোটি টাকা ব্যবসার। অবাক হচ্ছেন? হ্যাঁ, আমরাও হচ্ছি, কিন্তু শত কোটির হাতছানিটাও নিরেট সত্য। এমনিতেই bangladesh এর কোনো সিনেমা একশো কোটি টাকার ব্যবসা করবে বছরখানেক আগেও এমনটা কল্পনা করা ছিল দিবাস্বপ্নের মতো। কিন্তু দুই হাজার তেইশ সালেই যেন সকল হিসেব নিকেশ পাল্টে গেল। Dhaliwood সুপারস্টার Shakib খানের প্রিয়তমা ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেতেই ঝড় তুলল। এই সিনেমার পরিচালক ও প্রযোজকদের দাবি, প্রিয়তমার গ্রস কালেকশন প্রায় চুয়াল্লিশ কোটির ওপরে। ঢাকাই সিনেমায় যেটাকে তখন সর্বোচ্চ আয়ের রেকর্ডও বলা হলো। ঠিক এক বছর পরই প্রিয়তমার রেকর্ড ভেঙে দেয় Shakib খানের আরও একটি সিনেমা। রায়হান রাফির নির্মিত তুফান নিয়ে ঝড় তোলেন শাকিব। লণ্ডভণ্ড করে দেন Dhaliwood এর অতীতের সকল রেকর্ড। জানা যায়, তুফানের মোট আয় দাঁড়ায় প্রায় ছাপ্পান্ন কোটি টাকা, যা প্রিয়তমার গ্রস কালেকশনের থেকেও প্রায় বারো কোটি বেশি। এরপরই ভক্তরা ভাবতে শুরু করেন, বলিউডের মতো এবার হয়তো Dhaliwood এও একশো কোটির ঘরে পা রাখতে পারে ঢাকাই কোনো সিনেমা। আর সেটা মেগাস্টার Shakib খানের হাত ধরেই হতে পারে সম্ভব। শাকিব ভক্তদের নিরাশ করেননি। দুই হাজার পঁচিশের ঈদুল ফিতরে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ নিয়ে হাজির হলেন তিনি। এই সিনেমা মুক্তির প্রথম দিনই দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে দেয়। প্রায় রোজই বরবাদ হতে থাকে দর্শকের দেশীয় বক্স অফিস কালেকশন। বরবাদ দেখতে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্সগুলোতে দর্শক হুমড়ি খেয়ে পড়ে। বরবাদ দেখতে প্রেক্ষাগৃহে দর্শকদের এতটাই চাপ ছিল যে Shakib Khan বলেই ফেললেন, তার পরিবারের মানুষও টিকিটের অভাবে নাকি সিনেমাটি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন না। সিনেমা মুক্তির প্রথম সপ্তাহ শেষে বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন জানায়, মুক্তির প্রথম সাত দিনে বরবাদের গ্রস কালেকশন সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা, যা ছিল তুফান প্রিয়তমাকে ছাড়িয়ে যাবার নতুন এক রেকর্ড। স্বাভাবিকভাবে এরপর প্রশ্ন আসে, বরবাদ কি তাহলে এবার তুফানকে ছাড়িয়ে একশো কোটির গণ্ডি ছুঁয়ে ফেলতে পারে? আপাতত শাকিবের এই সিনেমা নিয়ে এমন প্রত্যাশা করলে তা যে দিবাস্বপ্নের মতো কিছু হবে না, সেটা বলেই দেয়া যায়। কারণ সিনেমা মুক্তির দ্বিতীয় সপ্তাহ পার হয়ে গেলেও এখনও সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় একশো তেইশটি সিনেমা হলে চলছে বরবাদ। গত দুই সপ্তাহে যেই সংখ্যাটি কমেনি, ফলে বরবাদের আয় খুব শিগগিরই পঞ্চাশ কোটি ছুঁয়ে ফেলবে। এ বিষয়ে বরবাদের প্রযোজক শাহরিন আক্তার জানান, প্রথম সাত দিনে সিনেমার গ্রস কালেকশন ছিল সাড়ে সাতাশ কোটি টাকা, পরবর্তী চার দিনে ছিল দশ কোটির বেশি। সে হিসেবে অঙ্কটা দাঁড়ায় সাঁইত্রিশ কোটিরও বেশি। তিনি আরও জানালেন, মাল্টিপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিনের শোয়ের সংখ্যা না কমলে চলতি সপ্তাহেই বরবাদের আয় ছাড়িয়ে যেতে পারে পঞ্চাশ কোটি টাকা। এই প্রযোজক আশা করছেন ঈদুল আজহা পর্যন্ত বরবাদের এই দাপট প্রেক্ষাগৃহে বজায় থাকবে। সে হিসেবে তাদের হাতে আছে এখনও প্রায় দেড় মাস। যদি আয়ের এই ধারাবাহিকতা বজায় থাকে তাহলে এই সিনেমার গ্রস কালেকশন একশো কোটিও ছুঁয়ে ফেলতে পারে। বরবাদ এখনও আন্তর্জাতিক পর্যায়ে মুক্তি পায়নি। সিনেমাটি অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে মুক্তি পাবে। তাই প্রযোজক আশা করছেন সেখান থেকেও সিনেমার আয় দশ থেকে পনেরো কোটির মতো থাকতে পারে। সব মিলিয়ে বরবাদের আয় একশো কোটি ছুঁয়ে ফেললেও অবাক করার মতো কিছু হবে না, এমনটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরাও। সেক্ষেত্রে Shakib Khan এর হাত ধরেই Dhaliwood এ সৃষ্টি হতে পারে নতুন আরেকটি রেকর্ড। বাংলার কিং খানের জন্য আরও একবার শুভকামনা।